কথায় মাতৃ প্রতিমার যে মুখমণ্ডল তোমাদের যদি কাছ থেকে দেখাই, দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে এখানে তৈরি করা হয়েছে টালা বারোয়ারির ভেতরে।
আমাদের পড়শি রাজ্য হচ্ছে বিহার, এই বিহারের একটা মৈথিলি আর্টও যার নাম, সেটার জন্যই আমরা এবছর বিশ্বের মানচিত্রে মধুবনীকে তুলে ধরেছি।
ছট পুজোর যে দৃশ্য সেগুলোকেও কিন্তু খুব সুন্দরভাবে নিখুঁত কারুকার্যের মাধ্যমে পূজা মণ্ডপের ভেতরে কিন্তু ফুটিয়ে তোলানো হচ্ছে।
তো নমস্কার বন্ধুরা, আমি দীপ আর তোমরা দেখছো আমার YouTube channel Dip Goswami official, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরও সকলকে জানাই স্বাগত। এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি টালাতে, এবং টালার মধ্যে অন্যতম পুজো কিন্তু রয়েছে টালা বারোয়ারি, এবং টালা বারোয়ারি 2025-এর এবছরের নিবেদন কিন্তু রয়েছে মধুসদন, এবং সম্পূর্ণ খুব সুন্দর পৃথিবীর মধ্যে বিখ্যাত মধুবনী আর্ট, সেই মধুবনী আর্টকেও কিন্তু খুব সুন্দরভাবে পূজা মণ্ডপের ভেতরে তুলে ধরা হয়েছে। তার পাশাপাশি বিভিন্ন সুন্দর সুন্দর হাতের নিখুঁত কারুকার্য এবং বিভিন্ন সুন্দর সুন্দর ছবি, সেগুলোও কিন্তু তোমরা এই পূজা মণ্ডপের ভেতরে দেখতে পাবে। তো সম্পূর্ণ পূজা মণ্ডপের ভেতরে ফার্স্ট লুক তোমাদের আজকের এই ভিডিওতে তুলে ধরবো টালা বারোয়ারি 2025-এ। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো চলো সম্পূর্ণ পূজা মণ্ডপের ভেতরে গিয়ে আজকের সম্পূর্ণ ভিডিওটা শুরু করা যাক।
এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি, দেখতেই পাচ্ছ টালা বারোয়ারির একদম ভেতরে, এবং টালা বারোয়ারির ভেতরে এবছরের 105তম বর্ষে মধুসদন, তোমাদের খুঁটি পুজোর সময় দেখিয়েছিলাম, এবছরের কিন্তু theme রয়েছে মধুসদন, অর্থাৎ সম্পূর্ণ মধু সংগ্রহ করার বেশ কিছু দৃশ্য। এবং সম্পূর্ণ পূজা মণ্ডপের ভেতরটা তোমরা দেখতে পাচ্ছ জোর কদমে কিন্তু কাজ চলছে। একদম ওপরের অংশে বেশ কিছু মাছ এবং বেশ কিছু প্রজাপতি টাইপের ডিজাইন কিন্তু করা হয়েছে খুব সুন্দরভাবে, এবং এর উপরে খুব সুন্দর আলোকসজ্জা যেরকম থাকতে চলেছে, তার পাশাপাশি এই সাইডে তোমরা দেখতে পাচ্ছ বেশ কিছু কিন্তু পুতুল করা হয়েছে, যেগুলো সম্পূর্ণ যে এখানে পুতুলগুলো করা হয়েছে প্রত্যেকটা পুতুলের একদম কাছ থেকে তোমাদের যদি দেখাই, খুব সুন্দরভাবে কিন্তু নিখুঁত কারুকার্য দিয়ে এই পুতুলগুলোকে এখানে তুলে ধরা হয়েছে। সম্পূর্ণ একদম পুতুলের গায়ের যে ডিজাইনগুলো রয়েছে দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে হাতে এঁকে নিখুঁত কারুকার্যে কিন্তু সাজিয়ে তোলানো হয়েছে। সম্পূর্ণ দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন ধরনের মাছের ডিজাইন কিন্তু করা হয়েছে এই যে পুতুলগুলো তৈরি করা হয়েছে তার সাইডের অংশে, এবং পুতুলের মাথায় কিন্তু এখানে রয়েছে দেখতে পাচ্ছ একটা কুলো, এবং কুলোর ওপরের অংশে কিন্তু রয়েছে ফল, অর্থাৎ খুব সুন্দরভাবে তার মধ্যে বিভিন্ন যে চালচিত্রের সাথে এখানে কিন্তু প্রদীপের কিছু আলোর অংশ দেওয়া হয়েছে, অর্থাৎ আলো, সেই আলো কিন্তু এখানে করা হয়েছে। এবং তার পাশাপাশি সম্পূর্ণ এই সাইডে যত মাতৃ প্রতিমার দিকে এগোনো হবে, দেখতেই পাচ্ছ এখানে সম্পূর্ণ বাঁশের মধ্যে বিভিন্ন ধরনের কলসি, তার পাশাপাশি বিভিন্ন ধরনের কিন্তু এখানে ফল অর্থাৎ কলা তৈরি করা হয়েছে খুব সুন্দরভাবে। এবং একদম নিচের অংশে এই জায়গাটায় দেখতে পাচ্ছ একটি কিন্তু এখানে সূর্য করা হয়েছে, সূর্য এবং তার সাইডে বেশ কিছু হাতের অংশ কিন্তু রয়েছে এবং পুরোটাই খুব সুন্দরভাবে নিখুঁত। এবং তার পাশাপাশি এখানে যে কলসির ডিজাইনগুলো করা রয়েছে দেখতেই পাচ্ছ কলসির ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দরভাবে সম্পূর্ণ হাতে আঁকা হয়েছে। তার পাশাপাশি বাঁশের গায়ে খুব সুন্দরভাবে কিন্তু এই ডিজাইনগুলোকে ফুটিয়ে তোলানো হয়েছে, দেখতেই পাচ্ছ সম্পূর্ণ এখানে দেখতে পাচ্ছ কিন্তু মধু সংগ্রহ করার যে দৃশ্য, তার পাশাপাশি সম্পূর্ণ এই সাইডে আরও একটি চালচিত্রর মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু কিছু ডিজাইন করা রয়েছে এবং পুরোটাই কিন্তু হাতে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে ডিজাইনগুলোকে ফুটিয়ে তোলানো হয়েছে। এবং তার পাশাপাশি এই সাইডে তোমরা দেখতে পাচ্ছ ছট পুজোর যে দৃশ্য, সেগুলোকেও কিন্তু খুব সুন্দরভাবে নিখুঁত কারুকার্যের মাধ্যমে পূজা মণ্ডপের ভেতরে কিন্তু ফুটিয়ে তোলানো হচ্ছে। এবং এই সাইডে তোমাদের যদি দেখাই সম্পূর্ণ পূজা মণ্ডপের ভেতরেই কিন্তু খুব সুন্দর সুন্দর হাতের কারুকার্যের যে ডিজাইন, সেই ডিজাইন তোমরা কিন্তু দেখতে পাবে ফুটিয়ে তোলানো হচ্ছে 2025-এ এবছর টালা বারোয়ারির ভেতরে। তার পাশাপাশি এই নিখুঁত যে ডিজাইন এবং একদম ওপরে এত সুন্দরভাবে এই ডিজাইনগুলোকে ফুটিয়ে তোলানো হয়েছে। এবং সামনের অংশে তোমরা এখানেও দেখতে পাচ্ছ একটি কিন্তু মুখমণ্ডল করা হয়েছে। এবং মাতৃ প্রতিমার দিকে যদি তোমাদের নিয়ে যাই তাহলে মাতৃ প্রতিমার একদম সামনের অংশটায় সেই জায়গাতেও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলানো হয়েছে, দেখতেই পাচ্ছ একদম ওপরের অংশটা। এবং তার পাশাপাশি সম্পূর্ণ মধু সংগ্রহ করা থেকে শুরু করে তার পাশাপাশি এখানে যে ছট পুজো একটি কিন্তু উৎসব, সেই ছট পুজোর দৃশ্যটাকে এখানে যেরকম ফুটিয়ে তোলানো হয়েছে, মাথায় কুলো এবং কুলোতে কিন্তু এখানে বিভিন্ন ধরনের ফল রয়েছে, কলাও থাকে। তার পাশাপাশি সম্পূর্ণ মাতৃ প্রতিমাকে যে জায়গায় রাখা হয়েছে সেই জায়গাটা তোমাদের যদি দেখাই, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে একদম মাতৃ প্রতিমার সামনে ওপরের অংশটা। এবং তার পাশাপাশি সামনেই কিন্তু রয়েছে টালা বারোয়ারি 2025-এর যে মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমা। এবং খুব সুন্দরভাবে মাতৃ প্রতিমার যে চালচিত্র, সেই চালচিত্র ডিজাইন কিন্তু করা হয়েছে, দেখতেই পাচ্ছ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সেজেছে আকাশ।
সম্পূর্ণ টালা বারোয়ারির এবছরের যে theme মধুসূদন, তার ভেতরে খুব সুন্দরভাবে কিন্তু এখানে কাজ চলছে। দাদারা দেখতে পাচ্ছ জোর কদমে কাজ কিন্তু করছে তারা। এবং সম্পূর্ণ পূজা মণ্ডপের ভেতরটা তোমাদের দেখালাম, এক কথায় কিন্তু আলাদাই একটা রূপ নিয়েছে। এবং এর সাথে কিন্তু এখনও অনেক লাইটের কাজ হবে এবং এর ওপরে যখন লাইটের কাজ পড়বে এক কথায় কিন্তু আরও সুন্দরভাবে ফুটে উঠবে পূজা মণ্ডপ। তার পাশাপাশি 2025 সালে টালা বারোয়ারির যে মাতৃ প্রতিমা তোমরা দেখতে পাচ্ছ, এক কথায় কিন্তু খুব সুন্দরভাবে মায়ের পেছনের যে চালচিত্র রয়েছে সেই চালচিত্রের অংশটা তোমরা যদি খেয়াল করো, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, তার পাশাপাশি এই সাইডে কিন্তু আরও কিছু দেবতা যেগুলো প্রত্যেকটা চালচিত্রের পেছনের অংশে থাকে সেরকম রয়েছে। তার পাশাপাশি একদম নিচের অংশে এখানে সবুজ রঙের কিন্তু অসুর রয়েছে, দেখতেই পাচ্ছ। তার পাশাপাশি গণেশ ঠাকুর, সম্পূর্ণ এখানে কিন্তু গণেশ ঠাকুরের তিনটে মাথা রয়েছে তোমরা যদি খেয়াল করো। এবং খুব সুন্দরভাবে ঠাকুরের গায়ে যে ডিজাইনগুলোকে করা হয়েছে সেইগুলো কিন্তু সম্পূর্ণ হাতের নিখুঁত কারুকার্যে দেখতে পাচ্ছ ফুটিয়ে তোলানো হয়েছে। এবং সরস্বতী, কার্তিক, গণেশ এবং লক্ষ্মী তাদেরকেও কিন্তু খুব সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলানো হয়েছে। তার পাশাপাশি মহিষাসুরের যে শিং রয়েছে, তোমরা যদি একটু ভালো করে খেয়াল করো, সেই শিং কিন্তু মায়ের দু হাতে ধরা রয়েছে। এবং এখানে খুব সুন্দরভাবে maa durga কিন্তু অসুরকে নিধন করছেন। এবং এক কথায় মাতৃ প্রতিমার যে মুখমণ্ডল তোমাদের যদি কাছ থেকে দেখাই, দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে এখানে তৈরি করা হয়েছে টালা বারোয়ারির ভেতরে 2025-এর এবছরের যে মাতৃ প্রতিমা রয়েছে সেই মায়ের মুখমণ্ডল। টালা বারোয়ারি 2025-এর মাতৃ প্রতিমা তোমরা দেখতে পাচ্ছ, এক কথায় অসাধারণ সুন্দর। এবং গণেশের কিন্তু এখানে তিনখানা মাথা রয়েছে। তার পাশাপাশি পদ্মের ওপরে বাবু হয়ে বসে রয়েছে মা লক্ষ্মী। এবং মা দুর্গার পেছনে চালচিত্রের অংশে দেখতে পাচ্ছ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, মা লক্ষ্মী সহ লক্ষ্মী নারায়ণের কিন্তু মূর্তি রয়েছে। এবং মা সরস্বতীর এখানে চার হাত রয়েছে, অর্থাৎ চতুর্ভুজা, এবং কার্তিক ময়ূরের ওপরে বসে রয়েছে। সম্পূর্ণ একদম মাতৃ প্রতিমার নিচের অংশে ছোট্ট একটি মহিষের মাথা এবং ঘোড়ারূপী সিংহ রয়েছে, সবুজ রঙের অসুর, এবং maa durga কিন্তু এখানে অসুরকে বধ করছে। এবং মায়ের মুখমণ্ডল তোমরা যদি একদম সামনে থেকে দেখো, এক কথায় কিন্তু অসাধারণ সুন্দরভাবে 2025-এর এবছরের প্রতিমা তুলে ধরা হয়েছে। সম্পূর্ণ দেখতে পাচ্ছ এখানে কাপড়ের ওপরে খুব সুন্দর নিখুঁত কিন্তু ডিজাইন কিছু করা রয়েছে, বিভিন্ন সুন্দর সুন্দর হাতের নিখুঁত কাজ। এবং দাদারা কিন্তু বিভিন্ন এখানে যে চটের বস্তা হয় সেই বস্তার ওপরে দেখতে পাচ্ছ পদ্ম ফুল এবং তার পাশাপাশি মাছ, এবং এখানে কিন্তু কুলোর মধ্যে খুব সুন্দরভাবে বিভিন্ন নকশা দাদারা কিন্তু ফুটিয়ে তুলছে। তোমাদের যদি একদম কাছ থেকে দেখাই, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু এখানে যে ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলোকে কিন্তু ফুটিয়ে তোলানো হচ্ছে পূজা মণ্ডপের ভেতরে। অর্থাৎ শেষ মুহূর্তের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু চলছে এবং নিখুঁতভাবে কিন্তু দেখতে পাচ্ছ এই ছবিগুলোকে এখানে পরপর আঁকা হচ্ছে এবং খুব সুন্দরভাবে এই যে ডিজাইনগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই ডিজাইনগুলো কিন্তু পূজা মণ্ডপের ভেতরে বিভিন্ন জায়গায় সেটিং করা হবে। তার পাশাপাশি সম্পূর্ণ বস্তার মধ্যে চটের যে বস্তা হয় তার উপরে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফুল আঁকছে এবং বিভিন্ন কিন্তু হাতের খুব সুন্দর সুন্দর নিখুঁত ডিজাইন এবং তার পাশাপাশি শিল্পকলা কিন্তু তোমরা এই পূজা মণ্ডপের ভেতরের অংশটা এলে দেখতে পাবে। এবং সম্পূর্ণ মাতৃ প্রতিমাকে যে জায়গায় রাখা হয়েছে তার সামনের অংশটা ঠিক কিন্তু কিছুটা এরকম দেখতে লাগছে, দেখতেই পাচ্ছ। এবং এই সাইডের অংশে খুব সুন্দরভাবে কিন্তু নিখুঁত কিছু কারুকার্যে ফুটিয়ে তোলানো হচ্ছে। দেখতেই পাচ্ছ কতটা নিখুঁতভাবে কিন্তু এখানে ডিজাইনগুলোকে ফুটিয়ে তোলানো হচ্ছে। টালা বারোয়ারির ভেতরে 2025 105তম বর্ষে কিন্তু পদার্পণ করলো টালা বারোয়ারির পুজো। এবং এবছরের যে theme রয়েছে মধুসদন, সেই theme কে কেন্দ্র করেই কিন্তু এই সুন্দর পূজা মণ্ডপটা গড়ে উঠছে। এবং সম্পূর্ণ কাপড়ের ওপরে খুব সুন্দর কিন্তু এখানে নকশা করা হচ্ছে। তার পাশাপাশি মাটি দিয়ে কুলো টাইপের ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছ। তার উপরে এখানকার যে শিল্পী যারা রয়েছে কাজ করছে, তারা দেখতেই পাচ্ছ খুব সুন্দর বেশ কিছু সখী এবং খুব সুন্দরভাবে মধুবনী শিল্পকে কিন্তু তুলে ধরা হচ্ছে টালা বারোয়ারি 2025-এর মধুসদন theme এর ভেতরে। এবং সম্পূর্ণ চটের ওপরে খুব সুন্দর সুন্দর কিন্তু ফুল আঁকা হচ্ছে এবং প্রত্যেকটা যেখানে ছবি এঁকে তোলা হচ্ছে এক কথায় অসাধারণ সুন্দর। তার পাশাপাশি দেখতে পাচ্ছ চটের বস্তা, সেই বস্তার উপরে খুব সুন্দরভাবে কিন্তু মাছ রং করে সেগুলোকে ফুটিয়ে তোলানো হচ্ছে। অর্থাৎ পূজা মণ্ডপের ভেতরে এলে তোমরা বাইরে প্রথমে যেরকম সাদা কালো একটি pandal দেখতে পাবে এবং তারপরেই কিন্তু রঙিন খুব সুন্দর চারিদিকে এই রঙিন pandal এবং মধুবনী যে শিল্প, পশ্চিমবঙ্গের অন্যতম শিল্প, সেই হারিয়ে যাওয়া শিল্পকে কিন্তু খুব সুন্দরভাবে টালা বারোয়ারির 2025-এর পূজা মণ্ডপের ভেতরে তুলে ধরা হচ্ছে। এক কথায় অসাধারণ সুন্দর। এবং ওপরের অংশটায় দেখতে পাচ্ছ ছোট ছোট পাখি এবং মাছ করা হয়েছে এবং তার নিচের অংশেই কিন্তু রয়েছে 2025-এর মধুসদন theme এর ভেতরে অসাধারণ সুন্দর 2025-এর টালা বারোয়ারির মাতৃ প্রতিমা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
দেখতেই পাচ্ছ টালা বারোয়ারির ভেতরে শেষ মুহূর্তে কিন্তু প্রস্তুতি চলছে এবং চারিদিকে খুব সুন্দর সুন্দর কিন্তু ছবি আঁকা হচ্ছে বিভিন্ন চটের ওপরে, মাছ, ফুল এবং বিভিন্ন সুন্দর সুন্দর দৃশ্য। সামনে Exclusive First Look তোমাদের সামনে তুলে ধরলাম টালা বারোয়ারির মাতৃ প্রতিমার। আচ্ছা, মাতৃ প্রতিমার সামনের অংশটা তোমাদের দেখালাম, তার পাশাপাশি এই আরেকটা সাইডে দেখতে পাচ্ছ কিন্তু খুব সুন্দরভাবে নিখুঁত কারুকার্যে কিন্তু সেজে উঠেছে এবং তার পাশাপাশি ছট পুজোর যে বিভিন্ন দৃশ্য সেগুলো কিন্তু এখানে যেরকম তুলে ধরা হয়েছে, সূর্যদেবকে পুজো করা হচ্ছে এবং তার পাশাপাশি খুব সুন্দর এই যে ডিজাইনগুলো সম্পূর্ণটাই কিন্তু হাতে খুব সুন্দরভাবে তোমাদের যদি একদম কাছ থেকে দেখাই, দেখতেই পাচ্ছ খুব সুন্দর নিখুঁত কারুকার্যে কিন্তু সুন্দরভাবে ফুটিয়ে তোলানো হচ্ছে। তার পাশাপাশি বিভিন্ন ধরনের শিল্পকলা তোমরা কিন্তু এই পূজা মণ্ডপের ভেতরে এলে পুজোর সময় দেখতে পাবে এবং সম্পূর্ণ এই জায়গাটা মধু সংগ্রহ করাকে নিয়েই কিন্তু এবছরের পূজা মণ্ডপ মধুসদন। এবং সম্পূর্ণ এখানে দেখতেই পাচ্ছ খুব সুন্দর বেশ কিছু গাছ টাইপের কিন্তু করা রয়েছে এবং সেই গাছের গায়ে তোমাদের যদি দেখাই একদম সামনে থেকে, এখানে কিন্তু সম্পূর্ণ রথের মতো বেশ কিছু ডিজাইনও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে এবং এই জায়গাটা কিন্তু এক কথায় অসাধারণ সুন্দরভাবে সাজিয়ে তোলানো হয়েছে। তার পাশাপাশি সম্পূর্ণ এখানে চটের যে বস্তা হয় তার উপরে অসাধারণ সুন্দর শিল্পকলা কিন্তু দাদারা তুলে ধরছে। দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের পাখি, ফুল এবং মাছ, বিভিন্ন ধরনের কিছু সুন্দর সুন্দর দৃশ্য সেগুলো কিন্তু চটের ওপরে খুব সুন্দরভাবে এঁকে সেগুলোকে কিন্তু ফুটিয়ে তোলানো হচ্ছে এই টালা বারোয়ারির ভেতরের অংশ। পাশাপাশি পূজা মণ্ডপের ভেতরে বেশ কিছু মূর্তি কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছ সম্পূর্ণ হাতি রয়েছে এবং হাতির পিঠে দুজন মানুষ যেরকম বসে থাকে সেরকমের আদলে কিন্তু এখানে একটি পুতুল বানানো হয়েছে এবং তার পাশে এখানে কিন্তু একটি মুখমণ্ডল রয়েছে, মায়ের মুখমণ্ডল দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে বিভিন্ন পুতুল এবং বিভিন্ন ধরনের শিল্পকলায় কিন্তু সেজে উঠছে টালা বারোয়ারির ভেতরে পূজা মণ্ডপ এবং সম্পূর্ণ সামনেই কিন্তু রয়েছে 2025-এর এবছরের মাতৃ প্রতিমা।
তো চলো এবছর মধুসদন থিমের যে মধুবনী শিল্পকে তুলে ধরা হচ্ছে সেই সম্বন্ধে ক্লাব কর্মকর্তার মুখ থেকে জেনে নেওয়া যাক টালা বারোয়ারির এই পূজা সম্বন্ধে কিছু কথা। তো নমস্কার দাদা, কেমন আছো?
ভালো আছে।
আচ্ছা, এবছর তোমাদের 2025-এর যে নিবেদন মধুসদন, সেই সম্পর্কে যদি একটু বলো।
হ্যাঁ, মধুসদন মানে মধুবনীর মধু, আর সদন মানে তো অডিটোরিয়াম, আমরা সবাই জানি। আমরা এই অডিটোরিয়ামটাকে তুলে ধরেছি যার মধ্যে একটা মধুবনী কাজ আছে। আর সাধারণত আমরা মধুবনীকে টু ডাইমেনশনাল ওয়ার্কে রেখে থাকি, আমরা থ্রি ডাইমেনশনাল ওয়ার্কে করেছি। এখানে দুটো অডিটোরিয়াম থাকছে। এখন যখন মানুষ প্রথম ঢুকবেন তখন একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা পরিবেশের মধ্যে দিয়ে আসবেন, তারপরটা কালার। মধুবনী আমরা সবাই জানি একটা ওয়ার্ল্ড হেরিটেজ, একটা আর্ট, যেটা ভারতবর্ষের গর্ব, যেটা জামা কাপড় থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে সমস্ত জিনিসে ব্যবহার করা হয়। তো বাংলা সংস্কৃতি, বাংলার কৃষ্টিতে আজকে এই মধুবনী আর্টটাকে আমরা তুলে ধরেছি, কারণ আমাদের পড়শি রাজ্য হচ্ছে বিহার। এই বিহারের একটা মৈথিলি আর্টও যার নাম, সেটার জন্যই আমরা এবছর বিশ্বের মানচিত্রে মধুবনীকে তুলে ধরেছি।
আচ্ছা, এর সাথে আলোকসজ্জায় কি চমক থাকছে?
আলো তো নর্মাল, যেটা রিকোয়ার্ড যে আলো, সেই আলোটাই থাকছে চারপাশে, এবং এখানে একটা ওয়ার্ম আলো থাকবে যাতে মানুষ এখানে এসে একটা I soothing, একটা চোখের একটা ব্যাপার থাকে, সেইটার জন্যই করা হচ্ছে।
আচ্ছা, সর্বশেষে দর্শনার্থীর উদ্দেশ্যে কী বার্তা দেবেন?
একটা অন্যরকম পুজো দেখতে পাবেন, কারণ এখন কলকাতার পুজো বেশিরভাগ ক্ষেত্রে আমরা একটু পাশ্চাত্য অনুকরণের দিকে ঝুঁকছি, যেটা আমাদের ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে আমাদের অনেক কিছু আছে দেখাবার জন্য, যে জিনিসগুলো আমরা দেখাই না, তো সেইগুলো বিশ্বের দরবারে তুলে ধরছি। আপনাদের আশা করছি ভালো লাগবে।
ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে তুলে ধরলাম টালা বারোয়ারি 2025-এর এবছরের সম্পূর্ণ পূজা মণ্ডপের ভেতরের ফার্স্ট লুক এবং তার পাশাপাশি কিন্তু মাতৃ প্রতিমাও তোমাদের সামনে তুলে ধরলাম। অসাধারণ সুন্দর কিন্তু মাতৃ প্রতিমা এবং পূজা মণ্ডপ এবছর কিন্তু হতে চলেছে টালা বারোয়ারিতে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো এবং তোমরা সকলে পুজোর সময় আসো এবং টালা বারোয়ারিতে মাতৃ প্রতিমা এবং অসাধারণ সুন্দর পূজা মণ্ডপ এবছরের যে theme রয়েছে মধুসদন, সেটা তোমরা এসে দর্শন করে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই সুন্দর ভিডিওটাকে টালা বারোয়ারি থেকে শেষ করছি।